খুঁজি আমি বাঁচি যতক্ষণ, তোমাকে খুঁজি আমি বাঁচি যতক্ষণ। শ্রদ্ধেয় মুসলিম সমাজ, আপনারা অবগত আছেন যে এই যে কনফারেন্স আয়োজন করা হয়েছে, কোরআন এবং হাদিসের আলোচনা হবে। যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হবে সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে বলেছেন, সেখানে ফেরেশতারা পর বিছিয়ে বিছিয়ে দেয় উপরে। যে মানুষ যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হবে সেখানে ফেরেশতারা পর বিছিয়ে তাকে, হয়তো গরমের সময় রৌদ্রের তাপ, হয়তো ঠান্ডার সময় শীত এর উপরে পড়বে না, এইটাকে এটাকে বাস্তব বোঝানো হয়েছে। এবং কোরআন এবং হাদিসের আলোচনা যেখানে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামা কুরআনা ওয়া আল্লামাহু, যে ব্যক্তি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়ার মধ্যে পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি সবচাইতে ভালো যে ব্যক্তি নিজে খায়রুকুম মান তাআল্লামা কুরআনা ওয়া আল্লামাহু, যে ব্যক্তি নিজে কোরআন শিখলো, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু তাআলার যে কোরআন, যে আমাদের মুসলমানের ধর্ম গ্রন্থ আল কোরআন, যে কোরআন নিজে শিখবে এবং অপরকে শিক্ষা দিবে, সবচাইতে দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি ভালো যে ব্যক্তি নিজে শিখবে এবং অপরকে শিক্ষা দিবে। তাহলে এখানে একটা তাফসীর মহাপল্লী একটা ব্যাখ্যা হবে যে যেখানে কোরআনের আয়োজন হবে, যেখানে কোরআন হাদিসের আলোচনা হবে, যেখানে কোরআনের এবং হাদিসের আপনার ইলম দান করা হবে, সেখানে আপনাকে আমাকে প্রত্যেক গার্জেনকে প্রত্যেক মানুষকে, ওই মানুষ ভালো হবে যে মানুষ তার ছেলে তার মেয়ে, যে মানুষ নিজে কোরআন পড়বে, নিজে কোরআন পড়ে মানুষকে শিক্ষা দিবে, যে মানুষ মাদ্রাসা মসজিদে মক্তবে মাদ্রাসাতে পাঠাবে, তার বোঝা যাচ্ছে যে কাল কিয়ামতের মাঠে মানুষের মুখ মুখে মোহর লাগিয়ে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে কিয়ামতের দিন মানুষের মুখে মোহর লাগিয়ে দেওয়া হবে, যে কিতাব, যে কোরআন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিবরাইলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা যে কোরআন পেয়েছি, ওই কোরআন কাল কিয়ামতের মাঠে কথা বলবে। ওই কিয়ামতের মাঠে কথা বলবে কি কোরআনে মুখ খুলে যাবে, ওই কোরআনে সেদিন মুখ খুলে যাবে। কোরআন বলবে, আল্লাহ আমি তোমার কিতাব, তুমি আমাকে নাজিল করো, তুমি আমাকে জিবরাইলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কোরআন অবতীর্ণ আমাকে দিয়েছো আল্লাহ। কোরআন বলবে আল্লাহ ওই ব্যক্তি আমাকে সকালে হোক দুপুরে হোক, ওই ব্যক্তি আমাকে ফজরের সময় হোক বা সপ্তাহে একদিন হোক, মাসে একদিন হোক, রমজান মাসে হোক, অন্য কোনো মাসে হোক, আমাকে এই কোরআন আমাকে তেলাওয়াত করেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করো। তাহলে বোঝা যাচ্ছে যে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুখে মোহর লাগিয়ে দেওয়া হবে, এই হাত কথা বলবে, পা কথা বলবে, তার মুখ কথা বলতে পারবে না, মুখে মিথ্যা কথা বলতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরেও জানেন হাত কথা বিপক্ষে সাক্ষী দিবে, পা আপনার বিপক্ষে সাক্ষী দিবে, আপনার কোরআন আপনার পক্ষে সাক্ষী দিতে পারে, কোরআন আপনার বিপক্ষেও সাক্ষী দিতে পারে। কেন? হাদিসের ভাষা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন তোমার পক্ষেও যেতে পারে, কোরআন তোমার পক্ষেও যেতে পারে, কোরআন তোমার বিপক্ষেও যেতে পারে, কোরআন তোমার পক্ষেও যেতে পারে, কোরআন তোমার বিপক্ষেও যেতে পারে। কোরআন যদি বিপক্ষে চলে যায়, আল্লাহর কোরআন যে কিতাব আল্লাহ দিয়েছে কোরআনকে, ওই কোরআন যদি আপনার বিপক্ষে কথা বলে, তাহলে বুঝে নেবেন যে আপনার অবস্থা খুব কঠিন, খুব কঠিন হবে। তাহলে এই কোরআনের ইলম, এই কোরআন শিক্ষার জন্য আজ মানুষ পকেট থেকে কত টাকা পয়সা নয় ছয় করে দিচ্ছে। আজ মানুষ কোরআন শিখার জন্য মানুষ ছেলে মেয়েকে বড় বড় ছেলে মেয়েকে এই যে বড় বড় মাদ্রাসাগুলো তৈরি করছে, কিন্তু আমরা মাদ্রাসায় ভালোভাবে চিনতে পারলাম না। আজ আমরা দেখছি বাড়ি বাড়ি ঘরে ঘরে আমাদের বড় বড় আদর্শবান একাডেমি নাম রেখেছে, বিভিন্ন রকম সুন্দর সুন্দর নাম, ইসলামী নাম রেখেছে, কিন্তু আজও গ্রামার সহ সুন্দরভাবে যে কোরআনের গ্রামার সুন্দরভাবে পড়াবে ওইরকম ওইরকম যারা তৈরি করে তারা কিন্তু সেরকম ছেলে মেয়েকে দিচ্ছে না। যেটা মানুষকে বলছে যে আমরা অনেক স্কুলের মধ্যে আমাদের কোরআন শিক্ষা দেওয়া হয়, কিন্তু দেখছি না আলিফ মাদ্দা কাকে বলে, ইয়া মাদ্দা কাকে বলে, অ মাদ্দা কাকে বলে, মধ্যে মধ্যে লীল মধ্যে আরিস মধ্যে, এই যে এই মাদগুলো মধ্যে মুত্তাসিল, এইভাবে কিন্তু স্কুলে সহজে দেওয়া হয় না। অনেক স্কুল আছে মাশাআল্লাহ, অনেক স্কুল আছে মাশাআল্লাহ পড়াশোনা হয়, কিন্তু আমাদেরকে আগেই ছেলে মেয়েকে দিতে হবে কোরআন শিক্ষা দিতে হবে। একটা ছেলের বয়স যদি বারো বছর হয়, একটা ছেলের বয়স যদি আট বছর হয়, একটা ছেলের বয়স যদি এগারো বছর হয়, ওই ছেলের যদি কোরআন মুখস্থ হয়ে যায়, যদি হিফজ করে, পুরো কোরআন যদি মুখস্থ করে নেয়, তারপরে ওই ছেলেকে দেখবেন বাংলা হোক, ইংরেজি হোক, অঙ্ক হোক, যে কোনো বই দিবেন, দেখবেন ওই ছেলে মুখস্থ করতে তাড়াতাড়ি পারবে। যতক্ষণ পর্যন্ত এ কোরআনের জ্ঞান সম্পূর্ণ থাক না থাকবে, ততক্ষণ সম্পূর্ণ আরবি বা আপনার ইংরেজি আপনার বাংলা, এগুলো এগুলো তো মেধা হতে পারবে না। কিন্তু কোরআন যখন আপনার ছেলে মুখস্থ করে নিবে, দেখবেন ওর কাছে যদি বাংলা দ্বীপ আপনার ছেলেকে যদি বলেন এবার বাংলা পড়ো তো, দেখবেন এক পাতা আপনার দুদিন একদিনে মুখস্থ শুনিয়ে দিবে। এই হাফেজ ছেলেকে যদি বলেন আপনি এই গ্রামারটা, ইংরেজি গ্রামারটা এক পাতা কালকে তোমার নিবে পড়া, দেখবেন পড়া দিতে পারবে। কারণ ওর মুখস্থ কোরআন মুখস্থ করতে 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 অভ্যাসমূলক হয়ে গেছে। ওই জন্য এটা আমাদের শ্রাবণ মাস চলছে, আর এই শ্রাবণ মাসে এই আপনার কনফারেন্স, এই মাদ্রাসা, এই মাদ্রাসা যে মহিলা এবং ছেলেদের মাদ্রাসা, এখানে কোরআনে হেফজ করানো হয়। আর আমার জান আমার জানা মতে আমি তো ওই শিক্ষকগুলোর সঙ্গে উঠা বসা করি, শিক্ষকরা মাশাআল্লাহ, এই শিক্ষকরা এত সুন্দরভাবে ছেলে মেয়েকে কথা বলে, তুমি বলে কথা বলে। আমি দেখেছি আমার ছেলেও পড়ছিল, তো আপনাদেরকে আমি বলবো যে যে কোনো হোক আপনার ছেলেকে আপনার মেয়েকে আগের মাদ্রাসা লেভেলটা দিন, দিয়ে তারপরে বাংলা যে পড়াতে হবে না তা বলবো না, ইংরেজি পড়াতে তা বলবো না। ভারতবর্ষে বাস করলে অবশ্যই অবশ্যই বাংলা, পশ্চিমবঙ্গে বাস করছে বাংলা, আরো ইংলিশ আমাদের দরকার হবে, কিন্তু আমি ফার্স্টে বলবো আপনার ছেলেকে আপনার মেয়েকে আগে কোরআন শিক্ষাটা দেন। কেন যে এই যে কোরআন হাদিসের আলোচনাটা, কোরআন হাদিস দেখবেন একটা ছেলে বাংলা পড়তে পড়তে যখন পনেরো আঠারো বছর হয়ে যাবে, তার মধ্যে আর আরবিটা ভরতে পারবে না, আখলাক চরিত্র শিখতে পারবে না, ওর কানে মোহর লেগে যাবে, কানে আর ভালো জিনিস ওকে শ্রবণ করতে পারবে না এবং শ্রবণ করো রেগে যাবে। আর যে ছেলেগুলো যে মেয়েগুলো কোরআন এবং হাদিসের ছোট থেকে বাণীগুলো শুনবে, কোরআন এবং হাদিসগুলো বাণীগুলো আপনার কোরআনের তেলাওয়াতগুলো কোরআন নিজে পড়বে, নামাজ পড়বে, তখন দেখবেন ওই ছেলে মানসিকতা চেঞ্জ হয়ে যাবে, ওই ছেলে মানসিকতা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। যে ছেলে নামাজ পড়বে না, নামাজ পড়বে কি করে? আপনার ছেলে তো কোরআন জানলো না, আপনার ছেলেকে ছোট থেকে আপনার ভালো কৃষ্টি কালচার, ব্যবহার, আখলাক চরিত্র আপনি শিখানি বলে ওই ছেলে বড়তে মানসিকতা হারিয়ে যাবে। কখনো আব্বাকে বলবে, কখনো মাকে বলবে, তোর সামনে বলবে। আমি নিজের চোখে দেখা, আমি যখন মাদ্রাসায় পড়তাম লুহাপুরে, বীরভূম লুহাপুরে যখন মাদ্রাসায় পড়তাম, আমি ছুটিতে বাড়ি আসছি, বা ছুটি ছুটি হয়েছে মাদ্রাসা, ছুটিতে বাড়ি ঢুকছি, দেখছি ছেলে আর বাবার সঙ্গে খুব তুখার ঝগড়া চলছে। এবার দেখছি যে বাবা ছেলেকে শাবল নিয়ে মারতে যাচ্ছে, কিন্তু মারতে পারছে না। নিজে চোখে দেখছি, দাঁড়িয়ে দেখছি অনেক মানুষ, কেউ কেউ তোকে ধরে নাও। আমি মোটামুটি আমার বয়স হবে চোদ্দ থেকে পনেরো বছর, এরকম বয়সে আমি নিয়ে চোখে দাঁড়িয়ে দেখছি যে ওর বাবা ওর ছেলেকে মারছে শাবল দিয়ে, তো শাবলটা উঠাচ্ছে কিন্তু মারতে পারে না। ওই শাবলটা কেড়ে ছেলে যখন ধরেছে, ছেলে কিন্তু বাবাকে মাথায় এক বাড়ি দিয়ে দিয়েছে। বাবা অজ্ঞান।
জ্ঞান হারা হয়ে গেছি। তাহলে চিন্তা করলাম, সেদিন আমি বুঝতে পেরেছিলাম যে না, আমার বাবা যখন আমি আমাদের গরিবী হালাত ছিল, আমরা যখন আমার বড় দাদা চটি পড়ে মাদ্রাসা পড়েছি, ওইভাবে আজ মাশাআল্লাহ মাদ্রাসা পড়েছি বলেই কিছু নামাজ রোজা মানুষকে কোরআন হাদিসে কথাগুলো বলতে পারছি। আজ যদি মাদ্রাসায় না পড়তাম, আজ যদি কোরআন হাদিসে আমার ব্রেনে যদি না থাকতো, তাহলে মনে হতো আমার আব্বার সঙ্গে আমার মায়ের সঙ্গে ঝগড়াঝাটি, মায়ের সঙ্গে বেফালতু অপরজনের কথা আমিও বলতাম। যাই হোক, আপনাদেরকে বলবো যে মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই ভুল হয়, ভুল হয়ে যেতে পারে, মানুষেরই ভুল হয় না তো আল্লাহ নবী কেন বলবে ইয়া বানি আদম খাত্তাউন, মানুষ মাত্রই ভুল হয়, মানুষেরই ভুল হবে। মানুষের ভুল হওয়ার পর আপনাকে আমাকে চেঞ্জ হতে হবে, ভুল হয়ে গেছে, আবার মানুষ সোজা রাস্তা সোজা পথ দেখতে হবে, মানুষ মাত্র ভুল হবে। তো যার ভুল হয়ে গেছে, যারা ভুল জর্জরিত, যারা আজকে অপ্রয়োজনীয় টাকা পয়সা লয় ছয় করছে যে যুবকরা, যুবকরা আজ আজকে বর্তমান সমাজে, আজ বর্তমান সমাজে আজ যুবকরা যুবতীরা ইউটিউব, আপনার ফেসবুক, আপনার ইনস্টাগ্রামে একদম চলে গেছে, মোটামুটি নব্বই পার্সেন্ট চলে গেছে। তো যখনই চলে যাবে দেখবেন আপনার ছেলে আপনার মেয়ে আপনার সঙ্গে বিভিন্ন কথা, আপনার সঙ্গে আপনার সঙ্গে মায়ের সঙ্গে বাবার সঙ্গে বেপরিচিত কথা বা বাবার সঙ্গে ঝগড়াঝাটি করবে, এটাই বাস্তব। আমি বলবো যেহেতু এ সামনে আমাদের রমজান মাস আসছে, ওই জন্য একজন হযরত মুআল্লা বিন ফাজাল রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে তিনি হচ্ছেন রহমতুল্লাহ আলাই মুআল্লা বিন ফাজাল রহমতুল্লাহ আলাই, তিনি বিখ্যাত একজন তাবি, সাহাবীর পর তাবি। তিনি বলছেন যে আল্লাহর কাছে আমরা দোয়া করতাম, হে আল্লাহ, আমরা আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আমাকে রমজান মাস পর্যন্ত, রমজান মাসে আগে ছ মাস আগে রমজান দোয়া করতেন যে আল্লাহ রমজান রমজান মাস পর্যন্ত আমাকে আল্লাহ হায়াত দান করেন, কেন আমি যেন এই এই মাস রমজান মাস রোজা করতে পারি, এক মাস রোজা ফুল করতে পারি। যার রোজা রোজা যখন হয়ে গেল, তারপরে রমজান মাসে যখন শেষ হলো, তারপরে ছ মাস আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ যেটা আমরা করেছি আল্লাহ ছ মাস আমরা ইবাদত করেছি, রমজান মাসে কোরআন পড়েছি, আপনার ইসলামী বই পুস্তক পড়েছি, যা করেছি আল্লাহ তুমি তা কবুল করো, তুমি তা কবুল করো। যাই হোক, কথা হচ্ছে আপনাকে আমাকে মাদ্রাসা প্রথম ভিত দিতে হবে ভাই। যদি মাদ্রাসায় আপনার ছেলে যে কোরআনে হাফেজ হয়, এর চেয়ে মূল্যবান কথা আর আর কি আছে পৃথিবীর বুকে? কে বলতে পারবেন? কে বলতে পারবেন যে আমার ছেলে হাফেজ কোরআন মুখস্থ করেছে, এর চেয়ে বড় কথা আর কি আছে দুনিয়ার মধ্যে? আর কিছু নেই। কেন? কোরআন মুখস্থ যে মৌলবীরা পিছিয়ে থাকবে, হাফেজ ছেলেকে আগে দিবে, তুমি নামাজ পড়াও, কারণ ওই হাফেজের কোরআনটা মাখরাজ সহ সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করবে, আমরা ওর পিছনে নামাজ পড়বো, কত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে জি আমাদের মন ভালো হয়ে যাবে, নামাজ পড়তে ইচ্ছা হবে। এমনকি নামাজ পড়তে হবে, বাচ্চা ছেলে হোক, বাচ্চা হোক, বড় হোক, আপনাকে আমাকে প্রথম ভিত কোরআন মুখস্থ করান। তারপরে আপনি যে কোনো আপনার মন পছন্দ সাবজেক্ট, বাংলা হোক, ইংরেজি হোক, অঙ্ক হোক, আরো কিছু আছে, অনেক অনেক আছে, আপনি শিখান। অবশ্যই শিখাতে হবে, অবশ্যই শিখাতে হবে, কিন্তু প্রথম ভিত হচ্ছে কোরআন আগে মুখস্থ করান। আট বছরে, নয় বছরে, এগারো বছরে ইনশাল্লাহ ছোট থেকে দেন, নয় বছরে এগারো বছরে কোরআন মুখস্থ করে নেবে। কত আপনার খুশি, তার আব্বার কত খুশি, আমার ছেলে কোরআন মুখস্থ করেছে। যাই হোক, আমি বলবো আপনাদেরকে যে আপনার যারা গার্জেন, যারা মাইকে শুনতে পাচ্ছেন, যারা মাইকে এই কথাগুলো শ্রবণ করছেন, তাদেরকে আমি একটাই কথা, কঠিন কথা বলে যাব যে আপনার ছেলেকে মেয়েকে কোরআনের দাস দেন, কোরআন মুখস্থ করান, তারপরে অন্য সাবজেক্টগুলো দেন। এটা আমার নসিহত। আমি যা দুনিয়াতে আমি যা বুঝতে পেরেছি দুনিয়ার অবস্থা, বর্তমান সমাজে যার অবস্থা, কোরআন মুখস্থ করলেই আপনার ছেলে ইনশাল্লাহ আপনার কথা মোতাবেক চলবে। প্লাস আপনি মুরব্বী হবেন, বয়স্ক হবেন, আপনার মুখে লাথি কোনোদিন মারবে না, আপনার সামনে উচ্চ উচ্চ বাক্যগুলো, খারাপ খারাপ বাক্যগুলো জীবনে বলবে না, সব সময় নিচু মানে কথা বলবে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিসের মূল্য এবং কোরআন এবং হাদিস মানার এবং বুঝার তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।